সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা কুয়াশাচ্ছন্ন রাস্তায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক বাইক চালকের সূত্রে জানা যায় বাড়ি থেকে বেরিয়ে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন এমন সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের বন্ধনগর এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা পেছন থেকে এসে চাপা দিয়ে চলে যায় ট্রাক ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের জানা যায় সেই যুবকের বাড়ি রাজগঞ্জের ভোলাপাড়া এলাকায় নাম দিলোয়ার হোসেন বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর তিনি একটি বেসরকারি কোম্পানির সিকিউরিটি গার্ডের কাজ করতেন তাহলে এদের দাবি এই বন্ধনগর এলাকায় লাগাতার দুর্ঘটনা ঘটেই চলেছে তাতে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির তাই তারা চাইছেন প্রশাসন যেন বিষয়টি খতিয়ে দেখে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে কিসে আছে কিসে আছে বাইকে না হ্যাঁ বাইকে থেকে যাবে শিলিগুড়ি মনে হয় জানা গেছে কি কথাকার না এখনো জানা যায়নি কথাগার এটা কি রকম হতে পারে বয়স কি কী হবে পঁয়ত্রিশ চল্লিশ হবে বিশেষ সাথে ধাক্কা লাগছে এটা তো জানা যায় এটা তো জানা যায়নি কারণ আমরা ছিলাম না যে দেখিনি কি করে বলুন সম্ভবত যে এটা বড় গাড়ি কি মনে করছেন যে আজকে কি কুয়াশার জন্যই হ্যাঁ হতে পারে কুয়াশার জন্য এমন হতে পারে কুয়াশায় দেখা যায়নি কোন জায়গায় এটা এটা বন্ধুর নোট আপনার নাম আমার নাম সাদ্দাম